বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র কই টাকা পয়সা তো আসতেছে না না আপনার নিয়ত পুরোটা আমারে বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার বালেগা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত ইডাস যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাভাই আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো হ্যাঁ দুলাভাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ার মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার দুলাভাইয়ের সাথেও হবে তার সাথে হবে নির্লজ্জ কোথাকার বেহায়া কোথাকার হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনও দেখেন পাঠাই দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

ইল্লা জা আয় ও মালকিয়া মাতি ওয়া লাউনু লাউনুর মিস ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর তে ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের রান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশা আল্লাহ সই মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালের রসুল্লাহি কালে ও মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিন্দিত ইনবাল্লাফুল্লাহ মানা জিলা সুহাদা ও ইন মাতা আলা ফেরসি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতলার একজন নিয়োধ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়োদ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োদ করছে সে যদি তার ঘরের বিছানাও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বৌঝায় দিন তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 1661 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره ايرجى নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্যে থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ

মাহবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দরবার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم نبي جي والد والدي نفسية هذه لَوَدِتُ أَنِّي أُقْتَلُ فِي سَبِيلِ اللَّهِ سُمْمَ أُحِيَّ سُمْمَ أُقْتَلُ سُمْمَ أُحِيَّ سُمْمَ أُقْتَلُ سُمْمَ أُحِيَّ نَبِيَّ بَلَى اللَّهُ صَمَامَرْ مُنْجَأَ مَا كَيْ شَهِيدَ كَرَاهُ أَبَارَ مَا كَيْ زِنْدَ كَرَاهُ وَأَبَارَ مَا كَيْ شَهِيدَ كَرَاهُ আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর এরপরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তিষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য ছয়টি বৈশিষ্ট্য দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন সুলুল্লাহ হিসাল্লাল্লাহ ক আলী শাহীদ এ ইন্দুল্লাহ হিসিত্ত হিসাল আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নাম্বার ইউ ফারুল ফি অকয়ালি দা আতিন ওয়ে ও মিনাল জানাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা উচিত আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা বললো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সবগুলা মাফ এক নম্বর বৈশিষ্ট্য দুই কবেরি কবরের আজাদ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার মিনাল ফাজাইল কে আমতের ময়দানের ভিমিসয় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলো নিয়ে তার কোনো পেরেশানি নেই কে আমতের ময়দানে কী হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই ফেরেশানি নেই এগুলো অন্য বিষয় সুবাহ আল্লাহ কোনো কোনো মহাদিজ বলছে আকবার আকবর দ্বারা জাহান নামে রাজা বুদ্দুস চার নাম্বার ও দর আলা সিহিতা জুল ওয়াকারিল ইয়া কুতা হইরুমিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আর তম নাম্বার চার দশ নাম্বার থ্যান্ড কি ওয়ে উজাদু ওয়াজু সিন্থাই নাজাউজাদ মিনাল পাঁচ নাম্বার বাহাত্তর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নাম্বার ওই সব ফ্রাউফি হিসাবে এই নামিন করবিহী তার নিকটাত্মীয়র মধ্যে কম বক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদের আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদি তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হল আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামায় একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ হ্যাঁ মাশাল কয়জন সত্তর জন আবদুল ইবনা আব্বাস রদি আল্লাহ তালুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসি বা ইখ নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হল জাল্লাহ আল্লাহ আর ওয়াহুম ফি জৌফি তৈরি খুদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা আর জান্নাতি ওতা কুলুমিন সিমা ইলা উই ইলাকানাদিলাম জাহাবিন মো আল্লাকাতিন ফিজিল্লি আর্শ সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখি নদীর ঝর্ণা ওই নদী নালা আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায় বাতা বি ইলাকানাদি ইলাম জাহাবিন মু আল্লাকাতিন ফিজিল নিলা নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাপ্তা শহীদের তো পাখিগুলা বৈশাখ কি বলে দেখেন ও ও তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে বাল্লিগু আন্না না আচ্ছা আমরা যে এত নেয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানাই দিবে কথাটা আল্লাহ আম কত নেয়ামত দিস শহীদ্রা বলতেছে এ দুটুকু বুঝে আসছি নি হাদিসের ব্যাখ্যা হলো কেন শহীদরা এটা বলে লি আল্লা জাদুফির জিহাদ ওলায় এনকুল এঙ্গেল যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো ওবার লিগু হুম আল তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চারবার হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাজের একদম একটু বড় আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্লাদিনা পুতিলুফি সামিল ইল্লাহ ই অ তাহ যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বাল্হু আহিয়া বাল্আহিয়া উন তারা জীবিত এন্দারব্ বিহুর যাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশান্ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য জানমাল দ্রব্য জান্নাত মূল্য জান্নাত বাজার জেহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জান্নাত মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ